আসসালামু আলাইকুম। Hello everyone, this is Ziaur Rahman, a student of English department. বোর্ডের মধ্যে আমি কিছু বাংলা বাক্য লিখেছি। এই বাংলা বাক্যগুলো দেখার সাথেই যদি আপনি ইংরেজিতে ট্রান্সলেট করতে পারেন তাহলে আপনার ইংরেজির বেসিকটা অনেক মজবুত রয়েছে। আর যদি করতে না পারেন, এই ভিডিওটা দেখুন কিভাবে খুব সহজেই এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেশন করা যায়। ওকে, তো চলুন কিভাবে ট্রান্সলেট করা যায় সেটা আমরা দেখি একটু। লক্ষ্য করুন, আমার তোমাকে কিছু বলতে ইচ্ছে করতেছে, এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আমাদেরকে প্রথমে সাবজেক্ট লিখতে হবে, এরপরে আমাদেরকে ফিল লাইক লিখতে হবে, feel like, LIKE, feel like plus ভার্বের সাথে আইএনজি। ওকে, এরপরে হচ্ছে আমাদেরকে অবজেক্ট লিখতে হবে। তাহলে কি হলো, প্রথমে আমাদেরকে সাবজেক্ট নিতে হবে, এরপরে ফিল লাইক নিতে হবে, কিসের জন্য, ইচ্ছে করতেছে এই জন্য। ওকে, এরপরে ভার্ব নিতে হবে এবং ভার্বের সাথে আইএনজি করে দিতে হবে। এরপরে অবজেক্ট থাকলে অবজেক্ট ব্যবহার করবেন, আর না থাকলে ব্যবহার করার দরকার নাই। ওকে, চলুন এই বাক্যটিকে আমরা একটু ট্রান্সলেট করি। দেখেন, আমার তোমাকে কিছু বলতে ইচ্ছে করতেছে। সো প্রথমে আমাদেরকে সাবজেক্টটা বের করে নিতে হবে। সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে আমার, এই জন্য আমি এখানে লিখবো I. Okay, I. এরপর আমাদের কি লিখতে হবে? ফিল লাইক, এই কথাটা লিখতে হবে। সো আমি লিখে ফেলি FEEL, feel, LIKE, feel like, I feel like. এরপরে আমাদেরকে বুঝতে হবে এখানে ভার্ব কোনটা। দেখেন এই যে বলতে এই কথাটা আছে না, এটা হচ্ছে কিন্তু আমাদের মেইন ভার্ব। সো আমাদেরকে বলার কি, আপনি বলতে পারেন টেল, আপনি বলতে পারেন সেই, আমি এখানে সেই দিলাম, SAY সেই। আর এর সাথে আমাদের কি করতে হবে, আইএনজি দিতে হবে। তাহলে I feel like saying কি, এভাবে লিখতে পারি সামথিং টু you. ওকে, আমরা লিখতে পারি something, SOM some, THING, something to you. আর আপনি যদি চান যে আমি এভাবে লিখবো না ভাই, আমি এইভাবে লিখবো যে I feel like saying you something, এটাও হবে। I feel like saying something to you, এটাও হবে, দুটোই কারেক্ট। ওকে ফাইন। পরের বাক্যটা লক্ষ্য করুন, দেখুন আমার গল্পটি পড়তে ইচ্ছে করতেছে। তাহলে এটাকে কিভাবে লিখবেন আপনি? প্রথমে আপনাকে সাবজেক্টটা নিতে হবে I, okay fine নিলাম। এরপর আমাকে ফিল লাইক নিতে হবে, FEEL feel, LIKE, I feel like. এরপরে বলেন তো ভার্ব কোনটা? এই হচ্ছে ভার্ব। আমরা তো হচ্ছে ইচ্ছে করতেছে, এই জন্য আমরা ব্যবহার করেছি ফিল লাইক। সো আমাদের এখন মেইন ভার্বটা নিতে হবে না, মেইন ভার্ব হচ্ছে পড়তে। তো পড়ার ইংরেজি কি? আপনি স্টাডি বলতে পারেন, আপনি রিড বলতে পারেন। আমি বোঝার সুবিধার্থে খুব সহজে রিড দিলাম, হ্যাঁ, READ, read. আর এর সাথে কি করতে হবে? আইএনজি দিতে হবে। তাহলে reading, I feel like reading. কি পড়তে ইচ্ছে করতেছে? গল্পটি। এই যে টি আছে এই জন্য দা দিবেন, হ্যাঁ, নির্দিষ্ট করে বলেছে এই জন্য দা। ওকে, এরপরে কি গল্পটি, গল্পটা স্টোরি লিখতে পারি আমরা, STOR story. তাহলে কি দাঁড়ালো? আমার গল্পটি পড়তে ইচ্ছে করতেছে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I feel like reading the story. Okay, পরের বাক্যটা লক্ষ্য করুন, আমার আপনার ভিডিওগুলো দেখতে ইচ্ছে করতেছে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।